অর্থ ও সাফল্য মানুষের পরিবর্তন করে না, বরং মানুষের সব কিছু বৃদ্ধি করে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন সবার প্রতি রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আজকে সকালবেলা উঠেই এক মহা বিপদে পড়েছি। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি যে পানি নেই। আসলে আমাদের বাসায় এই রকমের পানি না থাকার ঘটনাটা ঘটে না সচরাচর। তো সকালবেলা উঠে যেহেতু দেখলাম পানি নেই, সেই কারণে মেয়েকে নিয়ে আর স্কুলেও যেতে পারিনি। আর রাতে একেবারেই কিচেনটা এলোমেলো করে রেখে ঘুমিয়েছিলাম। তো সকালবেলা উঠে হচ্ছে ফিল্টারের পানি দিয়ে চা করে চা বিস্কিট খেয়েছি। এরপরে আলিফার পাপা হচ্ছে বাজারে গিয়েছিল, বাজার থেকে হচ্ছে সে কিছু বাজার করে নিয়ে এসেছে। আর সেই সাথে হচ্ছে সে মিষ্টি, তারপরে সিঙ্গারা আর পুরি নিয়ে এসেছে। তো এগুলো আবার আমরা খেয়ে নিয়েছি। আর এখন যে কখন পানি আসবে সেটার কোনো ভরসা নেই, কখন যে আসবে। এইদিকে হচ্ছে আবার আলিফার পাপাও আজকে বাসায়, আজকে যেহেতু মঙ্গলবার তো ও বাসায়, রান্নাবান্নার একটা চাপ আছে। তাই এদিকে হচ্ছে ও কিছু বাজার করে নিয়ে এসেছে, মাছও নিয়ে এসেছে কিছু। তো সেগুলো হচ্ছে আমি ফ্রিজে উঠিয়ে রেখেছি, এখন তো আর মাছ কাটা সম্ভব না। আর এদিকে হচ্ছে পাট শাক নিয়ে এসেছে, বিশাল বড় একটা কচু নিয়ে এসেছে, সেই সাথে হচ্ছে শসাও নিয়ে এসেছে। তো ওই রকমেরই সব কিছু পড়ে আছে। আর যেহেতু মেয়ে স্কুলে যায়নি, তার পাপাও বাসায়, সে হচ্ছে এই যে দেখেন এই পুরা ঝুড়িটা ভরা খেলনা সে এখন নিয়ে এসেছে। এখন আমার গোছালো পরিষ্কার ঘরটাকে সে আবার এলোমেলো করবে। তো যেহেতু পানি নেই আর আমার কোনো কাজও নেই, তো ভাবলাম আমি এখন অন্য কাজ করি। আসলে কাজের মানুষ তো আর বসে থাকতে পারে না, বসে থাকলে হলো হাত পিড়পিড় করে, কখন কাজ করব সেই চিন্তা। তো ভাবলাম আমার এই জারগুলো একটু আজকে রিফিল করে নেই। আমার এই জারগুলো অনেক আগের কেনা, বাণিজ্য মেলা থেকে কিনেছিলাম। তো তখন হচ্ছে আমি কেনার পরে চিনি, তারপরে চাপাতি এগুলো রাখতাম। এরপরে আর এগুলো ব্যবহার করা হয়নি, এগুলো এভাবেই পড়ে রয়েছে। তো ভাবলাম এগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে নতুন করে আবার ব্যবহার করা শুরু করি। যেহেতু কাচের জার, পরিষ্কার করে নিলেই একদম নতুনের মতো চকচকে। তো যেই চিন্তা সেই কাজ, এগুলো আমি ধুয়ে শুকিয়ে রেখেছিলাম। তো এগুলোর ভিতরে হচ্ছে আমি হলুদ, মরিচ আর ধনিয়ার গুঁড়া রাখবো। যে জারটার হলুদ মুখ, তো ভাবলাম সেটার ভিতরে হলুদের গুঁড়া রাখি, আর যেই জারটার লাল মুখ তো সেই জারটার ভিতরে মরিচের গুঁড়া রাখবো, আর যেটার নীল মুখ সেটার ভিতরে ধনিয়ার গুঁড়া রাখবো। সচরাচর আমি জিরার গুঁড়াটা কিনি না, জিরাটা আমি বেটেই খাই।
আর প্রত্যেকটা জারের সাথেই কিন্তু চামচ দেয়া আছে, তবে হলুদ মুখের যে জারটা ওইটার হচ্ছে একটা হলুদ চামচ দেয়া ছিল। তো চামচটা হচ্ছে এখন আমি খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না বলতে হারিয়ে যায়নি, ঘরের কোথাও না কোথাও আছে, তো এই মুহূর্তে আর খুঁজে পাচ্ছি না। তো ওইটা চামচ ছাড়াই রাখলাম। আর এই দুটোর ভিতরে চামচ আছে, এই দুটোর ভিতরে চামচ দিলাম। অলরেডি কিন্তু আমি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া রিফিল করে নিয়েছি, আমার কাছে অল্প পরিমাণের ছিল তো সেইটুকুই রিফিল করে নিয়েছি। হলুদের গুঁড়া মরিচের গুঁড়াটা হচ্ছে আবার নিয়ে আসতে হবে। আর এই জারটার ভিতরে হচ্ছে এখন ধনিয়ার গুঁড়া রেখে দিচ্ছি। ধনিয়ার গুঁড়া আমাদের লাগে সব কিছুতেই, আমরা সব কিছুতেই ধনিয়ার গুঁড়া খাই, আদা রসুন সব মশলাই আমরা সব কিছুতে ব্যবহার করি, শুধু ভাজিটা বাদে। তো এখানে হচ্ছে আমি এই ধনিয়ার গুঁড়াও কিন্তু রিফিল করে নিয়েছি। আর জারগুলো কিন্তু বেশ কালারফুল, এজন্য আমার কাছে ভীষণ ভালো লাগছে। আর এই জারগুলোতে কিন্তু স্টিকার দেয়া ছিল লেবেল করে, টি, সুগার আর কফি, তো সেগুলো আমি উঠিয়ে নিয়েছি। আর এই জারটার ভিতরে আমি লবণ রাখি, সেটা তো আপনারা সবসময় দেখেন। তবে দুর্ঘটনাবশত কিভাবে যেন এই জারটার মুখটা ফেটে গিয়েছে। তো যখন ফেটে গিয়েছিল তখন আমার ভীষণ কষ্ট লেগেছিল। তো এখন যে কষ্ট লাগছে না সেটা না, এখনও কষ্ট লাগছে, কারণ এত সুন্দর জারটা আমার, তার মুখটা ফেটে গিয়েছে। আর এই জারগুলো কিন্তু এখন সচরাচর পাওয়াও যায় না, যদিও বা পাওয়া যায় তবে অনেক প্রাইস। আমি যখন এটা কিনেছিলাম তখন 100 কি 150 টাকা দিয়ে কিনেছিলাম। তবে কিছুদিন আগে আমি একটা 99 শপে ঢুকেছিলাম, সেখানে এইরকম একটা জার দেখেছিলাম, তার প্রাইস ছিল 350 টাকা। তো এখন কিন্তু অনেক দাম আর পাওয়াও যায় না। তো সেই কারণে হচ্ছে এই ফাটা মুখটা দিয়েই হচ্ছে এই জারটা আমি ব্যবহার করছি, যদিও ওরকম বোঝা যায় না, হালকা ফেটেছে। তো শখের জিনিস ভেঙে গেলেও নষ্ট হয়ে গেলেও কিন্তু ফেলতে ইচ্ছা করে না। এদিক হচ্ছে লবণও রিফিল করে নিয়েছি, আর এখন হচ্ছে তেলের জারটায় তেল রিফিল করে নিব। আর পানি না থাকাতে আমি কিন্তু আজকে অনেক কাজে পিছিয়ে গিয়েছি, আমার মেয়ের স্কুলে যাওয়াটাও আজকে হলো না। আজকে আমি সব দিক থেকেই এই পানির কারণে পিছিয়ে গিয়েছি। কখন যে পানি আসবে আর কখন কাজকর্ম করব, রান্না বান্না করব। আলিফার পাপা যদি বাসায় না থাকতো তাহলে রান্না বান্নার তো ঝামেলাই ছিল না, কোনো রকমের হচ্ছে মা মেয়ে কিছু করে খেয়ে নিতাম। যেহেতু সে বাসায় আছে, রান্না কিন্তু অবশ্যই করতে হবে দুপুরবেলা, কারণ সপ্তাহে একদিনই বাসায় থাকে। আর সেই দিনও যদি তাকে রান্না করে খাওয়াতে না পারি তাহলে আসলে বিষয়টা ভালো লাগবে না। তো কথা বলতে বলতে তেলও কিন্তু আমি রিফিল করে নিয়েছি। আর আমি হচ্ছে আমার এই কিচেন কেবিনেটের উপরটা একটু সাজিয়ে নিব। তো এখানে হচ্ছে যে তরকারি যখন বাড়ি তখন পরে, সেই কারণে এই রেক্সিনটা একটু হলুদ হলুদ হয়ে গিয়েছে। তবে এই রেক্সিনটা চেঞ্জ করব খুব শীঘ্রই। আসলে এখন মার্কেটে যাওয়া হচ্ছে না, কারণ মেয়ের পরীক্ষা, সেটা নিয়ে একটু ব্যস্ত আছি। তো যখন চেঞ্জ করব তখন তো আপনাদেরকে সাথে নিয়েই চেঞ্জ করব। আর এখানে হচ্ছে আমি আমার এই মশলার জারগুলো রেখে দিব, সেই কারণে আমার এই যে কালো ট্রেটা ছোট্ট সেটা রেখে দিলাম। তবে এখানে হচ্ছে এই ট্রেটার ভিতরে লম্বালম্বিভাবে এই জারগুলো রাখা যাচ্ছিল না, তো লম্বা কোনো ট্রেও আমার কাছে নেই, সেটাও কিনতে হবে। তো এই কালো ট্রেটার ভিতরে আমি হচ্ছে এইভাবে করে তিনটা জার রেখে দিলাম। এভাবে দেখতেও কিন্তু খারাপ লাগছে না, এভাবে দেখতেও কিন্তু ভালো লাগছে, তবে লম্বালম্বি করে রাখলেও ভালো লাগবে দেখতে।
তার পাশেই হচ্ছে আমি লবণের জারটা রাখছি। এখানে সব কিছু সাজানোর একটাই কারণ, আমার সিঙ্কের পাশে যে একটু ফাঁকা জায়গা আছে সেখানে কিন্তু আমি আমার ইলেকট্রিক চুলাটা রেখেই রান্না করি, তাই হাতের কাছেই সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু আমি গ্যাসের চুলার চেয়ে ইলেকট্রিক চুলাতেই বেশি রান্না করি। আর ছোট্ট একটা ফ্রিজ দিয়ে তার উপরে আমি তেলের জারটা রেখেছি, আর তার পাশেই হচ্ছে আমার মশলার বক্সটা রেখেছি। তো দেখতে কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। ক্যাবিনেটের উপরটা কিন্তু আমি নতুন করে একটু সাজিয়ে নিয়েছি, আর কালারফুল লাগছে, ভীষণ ভালো লাগছে। তার পাশে একটা মানি প্লান্ট রেখেছি, সবুজ, লাল, হলুদ, নীল বিভিন্ন কালারের সমাহার, সেই সাথে কিন্তু একটু টিয়া কালারও আছে। আমার এই চপিং বোর্ডটা টিয়া কালার, সেটা কিন্তু পাশেই রাখা। আর কোনো কিছু সাজানো বা অর্গানাইজ করার ক্ষেত্রে যদি একটু কালারফুল রাখা যায় তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে। তা আমার রান্নাঘরের অনেকটাই সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে এই ক্যাবিনেটটা সাজানোর পরে, আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। তো আমার কাছে যা ছিল তাই দিয়ে আমি সাজিয়ে নিয়েছি, আমার কাছে ভীষণ ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো এই তো আমার কিন্তু ক্যাবিনেটের উপরটা সাজানো হয়ে গিয়েছে, আর ওইদিকে হচ্ছে পানিও চলে এসেছে। এখন হচ্ছে আমি অন্য কাজে লেগে যাব। তো এদিকে পানি এসেছে, আর আমি এখন তাড়াহুড়া করে সিঙ্কের ভিতরে যত জমানো প্লেট বাটি আছে সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিব। এরপরে রান্নাঘরটাও পরিষ্কার করে নিব। আসলে পানি না থাকলে যে কি অবস্থা, পানি ছাড়া কিন্তু আমাদের জীবন একেবারেই অচল। তো আজকে যারা প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন, বাট কোনো কারণে হয়তো আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায় আর আমার নিত্য নতুন লাইফস্টাইল ব্লগগুলো যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন আপনারা। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন, আমার পাশে আছেন, সাপোর্ট করছেন, ভালো মন্দ কমেন্টস করছেন, তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা। আর প্লিজ অবশ্যই ভিডিওতে মনে করে একটা লাইক দিবেন, লাইক না দিয়ে কিন্তু কেউ ভিডিও থেকে বের হবেন না। আর ভিডিও কেমন লাগলো সেই বিষয়ে আপনাদের মতামত রেখে যাবেন কমেন্ট সেকশনে। আর এইদিকে কথা বলতে বলতে কিন্তু আমি প্লেট বাটি যত যা ছিল সিঙ্কে সব কিছু একদম পরিষ্কার করে নিয়েছি, সব কিছু ধুয়ে নিয়েছি। আসলে অনেক প্লেট বাটি জমা ছিল, আমারই ভুল ছিল, রাতে যদি আমি এগুলো ক্লিন করে রাখতাম তাহলে আসলে এতটা বিপদে কিন্তু আমাকে পড়তে হতো না। তো প্লেট বাটিগুলো ধুয়ে আমি হচ্ছে চুলাটাও একটু রান্নার আগে পরিষ্কার করে নিচ্ছি। গতকাল রাতে বৃষ্টি হয়েছিল আর জানালাটা খোলা ছিল, তো বৃষ্টির ছিটা পড়েছে, তো কেমন জানি দাগ পড়ে আছে। এগুলো যদি সঙ্গে সঙ্গে পরিষ্কার করা না হয় তাহলে আর কি দাগটা পরে উঠাতে অনেক কষ্ট হয়ে যাবে। তাই হচ্ছে আমি স্টিলের মাজনিটা দিয়ে চুলাটা একটু মেজে পরিষ্কার করে নিলাম। আর এখন হচ্ছে একটা শুকনা কাপড় দিয়ে খুব সুন্দরভাবে মুছে নিলাম। আর বৃষ্টির পানিতে আশেপাশেও একটু নোংরা হয়েছিল, তো জানালা খোলা থাকলে যা হয় আর কি। তো এই তো আমি কিন্তু পুরো রান্নাঘরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, এখন কিন্তু অনেকটাই হালকা লাগছে। আর রান্নাঘরটা পরিষ্কার করে এখন আমি চলে যাব দুপুরের রান্না করতে। এই তো এদিকে হচ্ছে আমি ভাতটা বসিয়ে দিলাম। আর ভাতটা বসিয়ে দিয়ে আমি হচ্ছে যে মাছ এনেছিল সেখান থেকে কিছু মাছ কেটে নিয়েছি। আজকে হচ্ছে রান্না করব বাটা মাছ। তো এখানে কয়েক পিস বাটা মাছ আমি কেটে নিয়েছি। কেটে এখন মাছগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর মাছগুলো আমি ভেজেই রান্না করব আজকে, কারণ এই বাটা মাছে অনেক কাঁটা থাকে, এগুলো না ভাজলে খাওয়া হয় না। এগুলো সচরাচর আমাদের কেনা হয় না। তবে আজকে কি মনে করে আলিফার বাবা কিনেছে সেটা ওই ভালো জানে, হয়তোবা বাজারে গিয়ে তেমন কোনো মাছ পায়নি সেজন্যই কিনে এনেছে। আর বাকি মাছগুলো আমি ফ্রিজে ওইভাবেই রেখে দিয়েছি, সময় সুযোগ বুঝে আমি কেটে নিব। আপনারা তো সবাই জানেন মাছ কাটতে আমার খুবই অলসতা লাগে এবং খুবই বিরক্তকর একটা কাজ। তা আমি হচ্ছে মাছগুলোকে এখানে লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া মাখিয়ে নিব। মাখিয়ে এরপরে ভেজে নিব। ওইদিকে কিন্তু আমার ভাতটাও প্রায় হয়ে আসছে। তো ভাতটা বসিয়ে দিয়ে আমি হচ্ছে এই কাজগুলো করে নিচ্ছি। আর যতটা সম্ভব তাড়াহুড়া করারই চেষ্টা করছি, কারণ অনেকটাই বেলা হয়ে গিয়েছে। তো ফাঁকে ফাঁকে কিন্তু আমি অন্য কাজও করে নিয়েছি, তো সেগুলো কিন্তু আর ক্যাপচার করতে পারিনি, কারণ তাড়াহুড়ার সময় কিন্তু ভিডিও করে কাজ করতে গেলে আরও বেশি মানে ভিডিও তো খারাপ হয়ই হয়, কাজটাও এলোমেলো হয়ে যায়। তো ভাত আমার হয়ে গিয়েছে, এদিকে হচ্ছে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে এরপরে আমি রান্না করে নিব। মাছগুলো চুলায় দিয়ে আমি হচ্ছে কচু কেটে নিব। আমি কচু দিয়েই হচ্ছে আজকে এই বাটা মাছগুলো রান্না করব। মাছগুলো যতক্ষণে ভাজা হয়ে যায় ততক্ষণে আমি কচুটাও কেটে নিয়েছি। আর বিশাল বড় এক কচু, সেখান থেকে একটু অংশ নিয়ে আমি কেটেছি। আর বাকি কচুগুলো আমি ওভাবেই রেখে দিয়েছি। তো পেঁয়াজ, রসুন আর জিরাটা আমি হচ্ছে পাটায় বেটে নিয়েছিলাম। তো এগুলোকে ভালোভাবে কষিয়ে এখন আমি হচ্ছে শুকনা যত গুঁড়া মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়ো, লবণ, সেগুলো দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে তারপরে হচ্ছে কচুটাকে কষিয়ে এরপরে মাছগুলো দিয়ে রান্না করে নিব। আর তাড়াহুড়া করে রান্না করতে গেলে দেখবেন রান্নাটা কিন্তু ভালো হয় না, রান্নাটা একটু সময় নিয়ে মন দিয়ে করতে হয়। আজকে আমি একদমই মন দিয়ে রান্নাটা করতে পারছিলাম না, কারণ একদিকে হচ্ছে রান্না করছিলাম আর অন্যদিকে দৌড়ে দৌড়ে অন্য কাজ করছিলাম। যেহেতু আলিফার পাপা, আলিফা ঘরে, এরা দুজন ঘরে থাকলে ঘর কিন্তু অনেক বেশি নোংরা করে বাবা মেয়ে, তো সেগুলোও গোছাচ্ছিলাম আর এদিকে আবার দৌড়ে এসে রান্নাও করছিলাম। তো মশলাটা কষিয়ে আমি হচ্ছে কচুগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি কচুগুলোকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে এরপরে হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিব। তো রান্নার জন্য যে মশলা টশলার বক্স যেখান থেকে বের করেছি তো সেগুলো আবার জায়গা মতো নিয়ে গুছিয়ে রাখছি। একদিকে রান্না করছি আর একদিকে অন্য কাজ করছি। এইদিকে কিন্তু আমার কচুগুলো কষানো হয়ে গিয়েছে আর আমি ঝোলের পানি দিয়ে এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো কিন্তু আমি বেশ কড়া করেই ভেজে নিয়েছি। এই মাছে একদমই ছোট ছোট কাটা থাকে, খেতে একদমই বিরক্ত লাগে। তো মাছগুলো দিয়ে এখন হচ্ছে আমি মাছটা রান্না করে নিব। আর এইদিকে মাছটা হতে হতে আমি হচ্ছে পাট শাকগুলো বেছে নিব। পাট শাক যেহেতু আজকে ভাজি করব, আর এইদিকে এই ঝামেলা, তার উপরে আবার শাক নিয়ে এসেছি ঝামেলার মধ্যে। তো অলরেডি আমার মাছ রান্নাটা হয়ে গিয়েছে আর মাছ হতে হতে আমি পাট শাক বেছে নিয়েছি। যদিও এক কাঠি পাট শাক নিয়েছি, তাই বাছতে বেশি সময় লাগেনি।
আর এখানে হচ্ছে সমপরিমাণ পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ সামান্য ভেজে আমি পাট শাকগুলো দিয়ে দিচ্ছি। পাট শাক আমি অল্পই কিনি সবসময়, মানে এক আটিই কিনি, কারণ পাট শাকটা কিন্তু একদম গরম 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 ভাতের সাথে খেতেই ভালো লাগে, তাছাড়া ঠান্ডা হলে কিন্তু আর ভালো লাগে না। তো পাট শাক ভাজি আগে খেতাম না, পাট শাকই আগে খেতাম না, মাকে দেখতাম আগে ডাল দিয়ে পাট শাক রান্না করতো। তো মা একাই সে পাট শাক দিয়ে ডালটা খেত আর আমাদের জন্য আলাদা ডাল রাখতো, আমার জন্য, আব্বার জন্য, আমার ভাইয়ের জন্য। তবে এখন কেন জানি খুব বেশি মিস করি মায়ের হাতের সেই পাট শাক আর ডাল রান্নাটা। মনে হয় যেন মাকে গিয়ে বলি যে মা একটু ডাল দিয়ে পাট শাক রান্না করো। তবে সত্যি সত্যি এবার যখন বাড়িতে যাব তখন মাকে বলবো পাট শাক দিয়ে ডাল রান্না করতে। আর এদিকে শাক ভাজিটা হয়ে গিয়েছে, আমি হচ্ছে একটু টালা শুকনা মরিচের গুঁড়া উপর থেকে দিয়ে দিয়েছি। শাক ভাজির সাথে কিন্তু শুকনা মরিচটা খেতে ভীষণ ভালো লাগে। তো পাট শাক ভাজিটা হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি বাটিতে উঠিয়ে নিচ্ছি। আমার কিন্তু রান্নাঘরের কাজ শেষ, আর অলরেডি কিন্তু 3:30 বেজে গিয়েছে। আলিফা আর আলিফার পাপা বাথরুমে গিয়েছে গোসল করতে, ওরা বের হলেই আমি হচ্ছে গোসলে ঢুকবো। আর ওরা বের হতে না হতে আমি হচ্ছে রান্নাঘরে যে কাজটুকু আছে সেইটুকু করে নিব। চুলাটা এখন মুছে নিব, তারপরে রান্নাঘরের ফ্লোরটাও মুছে নিব। তো এই তো আমি এখন চুলাটা মুছে নিচ্ছি, চুলাটা ভালোভাবে মুছে রান্নাঘরের ফ্লোরটাও মুছে নিব। তো পানি না থাকার কারণে আজকে কতটা পিছিয়ে গিয়েছি কাজে সেটা কেবল আমিই বুঝতেছি। তো এই তো আমার চুলাটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি আর কাপড়টাও এখন ধুয়ে দিয়েছি। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।